আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভে। সো এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো একদম পাইকারি দামে। তো এটা হচ্ছে গ্রিন সনিকা শপিং মলে রয়েছে, শপ হচ্ছে 8 লেভেল 4। আর আমরা আজকে 2 পিস দেখাবো, 3 পিস দেখাবো, গারারাও আছে তাই না? সো এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং বডিতে এরকম স্টোন ওয়ার্ক করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি কটনের মধ্যে।
ভিউয়ার্স, এখন যে ওয়েদার দেখা যায় বৃষ্টি হলেও কিন্তু গরম আছে, সো এর জন্য এগুলো বেস্ট হবে। তাছাড়া পূজার জন্য, রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড। তবে এটার প্রাইস কত ভিউয়ার্স?
প্রাইস মাত্র 650 টাকা।
650 এই কর্সেট, ভাবতে পারছেন? মাত্র 650, একদম পাইকারি দাম। এটার বডিতেও কাজ করা আছে, ফ্রি সাইজ।
এটা সাইজটা হবে ফ্রি সাইজ হবে, একটাই সাইজ।
ফ্রি সাইজ বলতে কি 44 পর্যন্ত না?
হ্যাঁ, 44 পর্যন্ত,
44 পর্যন্ত। দামটা পড়ছে মাত্র 650।
মাত্র 650 টাকা।
যারা হোলসেল নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল একদম 650। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমি শপের অ্যাড্রেসটা লাস্টে দেখিয়ে দিব। আর অনেকেই জিজ্ঞেস করেন যে অর্ডার করবো কিভাবে, অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ভিডিওতে যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানে কন্ট্যাক্ট করবেন।
সাদা বাহার,
সাদাবাহার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা ফুল ড্রেসে এই সিকোয়েন্সের কাজ, হাতা এবং জামার নিচে প্যানেল হবে। সালোয়ারটা বাটারের না, বাটার সিল্কের, সালোয়ারের নিচে প্যানেল করা হবে।
জি বাটার মধ্যে সালোয়ার কাজ করা হবে,
আর ওড়নাটা কটনের মধ্যে, ওড়নার দুই সাইডে লেস ওয়ার্ক করা থাকবে, ফুললি কটন। তো এটার দাম কত পড়ছে?
মাত্র 650 টাকা।
600, এটাও 650, 3 পিস 650 ভিউয়ার্স, একদম অফার প্রাইস।
এটাও 650 টাকা, অফার প্রাইস এগুলো।
কালার দেখাচ্ছি, কালার বলতে কি দেখুন শুধু প্রিন্টের কালার চেঞ্জ।
কালার হবে অরেঞ্জ, অরেঞ্জ কালার,
যেমন এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর অরেঞ্জ কম্বিনেশন, হোয়াইটের মধ্যেই। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশন, অ্যাশ আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন। আর এটা যেটা আছে হচ্ছে ব্লুর সাথে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে মাত্র 650 টাকা এই থ্রি পিসগুলো।
650 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট কিন্তু এখানে টু পিস আরো আছে, আগে একটু গারারা দেখাই। সো এই গারাটার কালার হবে আপনার তিনটা, মিরর ওয়ার্কের গারারা ভিউয়ার্স। দেখুন এটা কিন্তু গারারা, জামাটা হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ ড্রেসে স্কিন প্রিন্ট করা, ব্যাক সাইডও সেম স্কিন প্রিন্ট। আর এটার সাথে আছে গারারা, গারারাটা নিচে এরকম সুন্দর করে স্কিন প্রিন্ট করা থাকবে। আর এটার সাথে আছে ওড়না, ওড়নাটা বড় ওড়না হবে, স্কিন প্রিন্ট করা। এই যে দেখুন, এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 550 টাকা, 550
550 টাকা ভিউয়ার্স, 550-এ গারারা, ভাবতে পারছেন?
থ্রি পিস।
দেখুন গারারা থ্রি পিস, কালার দেখাচ্ছি এটার, এটা ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে bottle green colour, ঠিক আছে?
এটার মধ্যে হবে maroon colour, green, bottle green colour,
এই সেম প্যাটার্ন আরেকটা আছে, এটা পূজার জন্য খুব সুন্দর একটা কালার আছে, এটা কিন্তু রেড এর মধ্যে, পূজার জন্য একদমই বেস্ট হবে, স্কিন প্রিন্ট করা। আর এটার বডিতেও স্টোন এবং মিররের কাজ থাকবে সম্পূর্ণ ড্রেসে, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসে, সাথে সালোয়ারটা হবে গারারা।
এটা হবে সালোয়ার, আর এটা হবে ওড়না।
গারারাটা, ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড় ওড়না, এই যে দেখুন। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 550।
550 টাকা।
এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে রেড কালার আর একটা হবে গোল্ডেন কালার।
এটা কালার হবে দুইটা, গোল্ডেন কালার।
প্রাইসটা পড়বে সেম 550।
550 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এগুলো সব টু পিস।
3 2 পিস।
এটা হচ্ছে টু পিস প্রিন্টের মধ্যে, গলাটা হচ্ছে এই যে ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
জি, মিল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 550 টাকা।
550। কালার দেখাচ্ছি, এটা গ্রিন আছে আর একটা হবে অরেঞ্জ কালার, সেম 550। আরো কালার হবে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। পূজার জন্য চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালার হবে দেখুন মাস্টার্ড কালার, একদম পারফেক্ট কিছু কালার। এটা কাপড়টা কিন্তু কটন, জামা সালোয়ার একই কাপড়, ঠিক আছে?
কটন কালার, একই
550-এ এগুলো কিন্তু মিনিমাম 800-900 টাকায় সেল হবে, ভাড়া দিচ্ছে 550 টাকায়।
550 টাকা।
আচ্ছা, নেক্সট কি থ্রি পিস না টু পিস?
ওয়ান পিস,
আচ্ছা, এখানে কিছু ওয়ান পিস আছে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু শেডের মধ্যে, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
এটাও একদম অফার প্রাইস থাকবে।
কাপড়টা হচ্ছে আপনার লিলেনের মধ্যে, তাই না? সফট লিলেন, শেডের মধ্যে, বডিতে এভাবে ভিশেপ করা কাজ করে।
জি, শেড,
এটার কালার, এটার প্রাইস কত ভাই?
মাত্র 500 টাকা।
বডি কত এটা?
এটা ফ্রি সাইজ বডি থাকবে, 44 পর্যন্ত পড়তে পারবে।
ফ্রি সাইজ 44 পড়তে পারবে, আর 44-এর নিচে যেতে পারি তারা অ্যাডজাস্ট করে পড়তে হবে। প্রাইসটা একই, তাই না?
500।
ওয়াও, এটা 500, অনলি 500, রাইট, 500 টাকা। এইটা একটা আছে, এটাও খুব সুন্দর, সেম 500। আর ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ভিউয়ার্স, এটার উপরে ব্ল্যাক ছিল আর এটার উপরে হচ্ছে রেড।
রেড নিচে ব্ল্যাক,
প্রাইসটা কি? হ্যাঁ, মাত্র 500। এটা একটা হচ্ছে সেম প্রাইস, অনলি 500 টাকা, একদম আনবিলিভেবল প্রাইস 500-তে।
500 টাকা।
নেক্সট একটা থ্রি পিস আছে, এটা বুটিক্সের, একদম 100% কটন।
বুটিক্সের মধ্যে
এটা 100% কটন, বডিতে এটা স্কিন প্রিন্ট করা, জামার নিচেও কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, দেখুন এই যে কটন, তাই না?
তবে সালোয়ার রেগুলার ইউজের জন্য।
রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। ভাই এটা একটু রাখেন। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে।
একটা খুলে দেয়।
এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস 850 টাকা।
850। এটার কালারগুলো একটু দেখাবো আপনাদেরকে।
কালার হবে sea green colour, olive colour,
এই যে olive colour, প্রাইসটা কি?
blue colour.
Blue colour, price পড়বে হচ্ছে 850।
850।
নিতলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভে, যেটা হচ্ছে আপনার গ্রিন সনিকা শপিং মল, শপ হচ্ছে 8, লেভেল 4, চারতলাতে, 369 এলিফেন্ট রোড, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।